বন্ধুদের আমার তরফ থেকে অনেক ভালোবাসা। কড়া কিন্তু বসিয়ে দিয়েছি বন্ধুরা, তেল কিন্তু হিট হয়ে গেছে। কি দিচ্ছি বন্ধুরা দেখো, জিরে আর তেজপাতা একসঙ্গে দিয়ে দিলাম। চট জলদি শর্ট টাইমের রেসিপি কিন্তু এভাবে তৈরি হয়। আজকে কিন্তু কালো কড়াই নেই, ফর্সা কড়াই আছে, তাই ওই ডায়লগটা আর দিলাম না। সিদ্ধ করে রাখা আলু দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। চট জলদি শর্ট টাইমের রেসিপি কিন্তু তৈরি হচ্ছে দেখো। পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। দেখো বন্ধুরা, শর্ট টাইমে চটজলদি রেসিপি ঝটপট হয়ে যাবে। ভালো করে নেড়ে নিচ্ছে। আলুটা কিন্তু আমার সিদ্ধ করা ছিল বন্ধুরা, বুঝলে, তাই ঝটপট চটজলদি রেসিপি কি তৈরি হচ্ছে বলো তো তোমরা একটুখানি, কি তৈরি হতে পারে একটুখানি আইডিয়া করো তো প্রথম থেকে। দেখো বন্ধুরা, শর্ট টাইমে চটজলদি রেসিপি কীভাবে তৈরি হয়, কি তৈরি হচ্ছে বলো তো বন্ধুরা। দেখো আমি কিন্তু পটলটা ভেজে তুলে নিয়েছিলাম, বেটে রাখা লঙ্কা বাটা দিয়ে দিলাম, পরিমাণ মতন আদা বাটা দিয়ে নিলাম, আদা আর জিরে বাটা আর লঙ্কা বাটা দিয়ে দিলাম। এবার ভালো করে কিন্তু আমি কষে নেব। দেখো বন্ধুরা, চটজলদি শর্ট টাইম রেসিপি কীভাবে তৈরি হচ্ছে। ভেজে রাখা পটল দিয়ে দিলাম, এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। চটজলদি শর্ট টাইমের রেসিপি বলে কথা বন্ধুরা, চটজলদি শর্ট টাইমের রেসিপি কিন্তু আমার পেজটাই পাবে, তাই বারবার করে বলবো আমার পেজটাকে একটু ফলো করবে। ঝটপট চটজলদি শর্ট টাইমের রেসিপি তোমরা দেখতে পাবে। ভালো করে কিন্তু বন্ধুরা দেখো কষিয়ে নিচ্ছি, নাহলে না কষালে পরে কাঁচা মশলার গন্ধ আসতে পারে, তাই একটু ভালো করে কষিয়ে নিতে হবে। চটজলদি শর্ট টাইম রেসিপি মানে এই নয় যে এক মিনিটে রান্না হয়ে যায়, ব্যাপারটা হচ্ছে আমার হচ্ছে রান্না হয়ে যায় পাঁচ মিনিটের মধ্যে। কেননা চটজলদি শর্ট টাইমের রেসিপি মানে কথার একটা উত্তর কি, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, তাই না বন্ধুরা? দেখো ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি পটল দিয়ে আলু দিয়ে। এখনও কিন্তু তোমরা আইডিয়া করতে পারছো না যে কী রেসিপি তৈরি হতে পারে, এখনও কিন্তু তোমরা আইডিয়া করতে পারছো না। শর্ট টাইমের রেসিপি কিন্তু এভাবে তৈরি হয়। আমি কিন্তু গরম জল বসিয়ে রেখেছিলাম, গরম জলটা কিন্তু এবার দিয়ে দিলাম, জলটা আমি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখো বন্ধুরা জলটা দিয়ে দিলাম, জলটা একটুখানি ফুটে উঠুক, দেখো কি হয় চটজলদি শর্ট টাইমের রেসিপি। হ্যাঁ, ঝটপট চটজলদি শর্ট টাইমের রেসিপি দেখতে হলে কিন্তু আমার পেজটাকে ফলো করতে হবে, তাহলে কিন্তু অনেক ভালো ভালো রেসিপি তোমরা দেখতে পাবে, জানো তো বন্ধুরা। বন্ধুরা দেখো ঝোল কিন্তু ফুটে রয়েছে। আমি কি দিচ্ছি বলো এবার? বড়া, বড়ার ঝোল হচ্ছে এটা। তোমরা কিন্তু এখনো বুঝতে পারোনি কি হচ্ছিল, তাই না বন্ধুরা? একদম শর্ট টাইমে চটজলদি রেসিপি কিন্তু বন্ধুরা দেখেছো তো কেমন হয়েছে, একদম দারুণ কিন্তু মজাদার খাবার বন্ধুরা। শর্ট টাইমে চটজলদি রেসিপি, দেখো রেসিপিটা বন্ধুরা। দেখো ফ্লেভারের জন্য কিন্তু চার কুচি আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। হ্যাঁ, চটজলদি শর্ট টাইমের রেসিপি বলে কথা। অল্প পরিমাণ বন্ধুরা চিনি দিয়ে দিলাম।
সামান্য পরিমাণ গরম মশলা। চট জলদি শর্ট টাইমের রেসিপি বলে কথা বন্ধুরা, এভাবে যদি তোমরা বাড়িতে তৈরি করো না, দারুণ লাগবে, দারুণ, মানে বলার কোনো জায়গাই নেই। আমি দেখো রেসিপিটাকে দারুণ লাগবে। রেসিপি কিন্তু বন্ধু রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। দেখো চট জলদি শর্ট টাইমের রেসিপি বলে কথা, দেখো বন্ধু নামিয়ে নিচ্ছে, এবার ঝটপট নামিয়ে নিচ্ছি। দেখো কেমন হয়েছে একটু বলবে। আর শর্ট টাইমের রেসিপি কিন্তু বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই কামনা করবো। এইভাবে ঠিক তৈরি করবো, ও দারুণ কিন্তু খাওয়া দাওয়া দারুণ হবে আজকে জমিয়ে। টাটা বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই কামনা করি। টাটা।